আচ্ছা, একটা গল্প শোনো, ভালো লাগবে বেশ। গল্পটা হয়তো তোমরা শুনেছো হয়তো। তিনতলার ছাদে বসে, তিন চারতলার ছাদে বসে দুজন প্রেমিক প্রেমিকা গল্প করছে। দুজন প্রেমিক প্রেমিকা গল্প করছে। তা গল্প করতে করতে হঠাৎ মেয়েটা ছেলেটাকে বলছে যে, প্রিয়, জান, তুমি কি, তোমাকে যদি আমি এখান থেকে লাফ দিতে বলি, লাফ দিতে পারবে? তোমাকে যদি আমি এই ছাদ থেকে লাফ দিতে বলি, তুমি কি লাফ দিতে পারবে? তো ছেলেটা কিছুক্ষণ না ভেবেই বলছে যে হ্যাঁ পারবো, তুমি যদি বলো তো পারবো। আবার তারা গল্প করতে শুরু করলো। আবার গল্প করতে করতে মাঝে আবার বলছে যে তোমাকে যদি আমি লাফ দিতে বলি পারবে? তো ছেলেটা বলছে হ্যাঁ পারবো। তা মেয়েটা বলছে তুমি এখান থেকে লাফ দিলে তো তুমি তো মরে যাবে। তো তখন ছেলেটা বলছে যে না, আমি যখন এখান থেকে লাফ দিতে যাব তুমি তখন আমার হাতটা ধরে নিবে আর আমি বেঁচে যাব। মেয়েটা বলছে যদি না ধরি? তো ছেলেটা তখন বলছে তুমি যদি না ধরো তাহলে এই বিশ্বাস নিয়ে মরে যাব যে তুমি আমাকে ধরার চেষ্টা করেছো কিন্তু তুমি ধরতে পারোনি। মোরাল অফ the story, শেষের দিকে কি হয়, আমাদের হাতটা ছেড়েই দেয় আর সে মরে যায়। এই সব দিক থেকে আর কি বেরোতে হবে আমাদের, তাই না? এই সব দিক থেকে বেরিয়ে আসতে হবে। সত্যিকারের ভালোবাসা, প্রকৃত ভালোবাসা পৃথিবীতে সম্ভব নয়। প্রকৃত ভালোবাসা মা বাসতে পারে, মা বাবা। তোমাকে সে কতটা ভালোবাসে সেটা পরীক্ষা করতে হলে এমনটা বলাই যায় যে হট করে তুমি একদিন গিয়ে বলো যে জানো আমার ক্যান্সার ধরা পড়েছে, আমি আর এক মাস মতো বাঁচবো। তখন দেখবে 5-6 দিনের মতো কথা বলার পরেই আস্তে আস্তে সরে যাচ্ছে। তখনই বুঝবে যে সে তোমাকে কতটা ভালোবাসে। ভালো থেকো।